নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। তো আজকে আপনাদেরকে তিনটি ফল গাছের বিষয় নিয়ে বলবো, যেগুলো আমাদের করণীয়, মানে খুব যেগুলো খুব প্রয়োজনীয় জিনিস এই সময়টায় করতে হবে। তো যাদের বাড়িতে কাঁঠালের গাছ আছে তাদের ক্ষেত্রে বলবো যে এই সময় আর খাদ্য না দেয় গাছে, কারণ গাছে যদি খাদ্য আপনারা দেন কাঁঠাল গাছে তাহলে কিন্তু কাঁঠালের সমস্যাই হবে, কারণ কাঁঠালে ফল নিতে হলে এই সময়টার জন্য কিন্তু খাদ্য একদমই দেওয়া যাবে না। তাহলে এই সময়টা বর্ষা প্রায় শেষের দিকেই পৌঁছে গেছে। তো বর্ষা এরপরেও আমরা শেষ হয়ে গেলেও বলছি, তারপরেও দেখছি বর্ষা হচ্ছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে গাছের যে ফলের একটা টাইম, মানে বাংলার ভাদ্র মাস এটা, তো এই সময়টায় প্রথমত কিছু কাঁঠাল গাছে যাদের পুরানো গাছ রয়েছে বা যাদের টবে ছাদ বাগানে ছোট ছোট গাছ রয়েছে, তো কাঁঠালের মূল কথা হচ্ছে একেবারে খাদ্য দেবেন না। এই সময় খাদ্য একেবারেই বন্ধ রাখতে হবে। এবং যাদের টবে কাঁঠাল গাছ আছে বা যাদের মাটিতে রয়েছে তাদের ক্ষেত্রে বলবো, প্রথমত মাটির ক্ষেত্রে বলি, যাদের মাটিতে রয়েছে তো বেশ কিছু করে ডাল কিন্তু মাইনাস করে দিতে হবে, এরকম কি বেশ কিছুটা করে কাটিং কাটিং করে দেবেন, ঠিক আছে? তাহলে দেখবেন এই যে কাণ্ড থাকছে আপনার বড় কাঁঠাল গাছেই, তো সেই কাণ্ডর থেকে মোটামুটি কাঁঠালের একটি করে বেশ সুন্দর আরও বেশ তরতাজা ডাল বেরিয়ে তার সঙ্গে কাঁঠালটা বেরোয় আর কি। তাহলে যাদের মাটিতে রয়েছে তারা বেশ কিছু ডাল কাটিং করে দিচ্ছেন। এবং মূল কথা হচ্ছে যে এই কাণ্ডের ওপরে কিন্তু কোনো একটা কিছুর দ্বারা হালকা করে আঘাত দেবেন, দিলে দেখবেন চামড়াগুলো হালকা হালকা ফেটে যাবে। আর আরও একটা ব্যাপার, যেটা মূল ব্যাপার, যেটা হচ্ছে গোড়াতে আর খাদ্য তো দিলেন না, কিন্তু যেটা দেবেন সেটা হচ্ছে সুপার ফসফেট এবং পটাশ। তো এই সময় দিয়ে ভালো করে কুপিয়ে মাটিকে জড়ো করে দিন, ভালো করে গাছের গোড়ায় যাদের মাটিতে রয়েছে ভালো করে জড়ো করে দিন। কারণ কাঁঠাল গাছে এই কারণে কাঁঠাল বেশিরভাগই নষ্ট হয়ে যায় যে কাঁঠাল হওয়ার আগেই কাঁঠালটা পড়ে যাচ্ছে। সেই জন্য কাঁঠালের ফলগুলো যাতে না পড়ে সেটা আপনাকে একটু প্রথম থেকেই, মানে এই সময় থেকে কিন্তু তার ব্যবস্থা নিতে হবে। তো যাদের মাটিতে রয়েছে তাদের ক্ষেত্রে বলবো যে ফসফেট পটাশটা অবশ্যই দেবেন এবং তুলনামূলক কিন্তু একটু ভালো করেই দেবেন। তার মানে হচ্ছে আর সময় নেই, কাঁঠাল গাছ মানে এই বর্ষা শেষ হয়ে যাওয়া মানে কাঁঠালের আবার নতুন ফুল শুরু হয়ে যাবে। সেই জন্য কাঁঠাল গাছে যখনই আপনার বর্ষা শেষ আপনাকে জেনে নিতে হবে বাংলার ভাদ্র মাস প্রায় আজকে অনেকটাই সময় চলে গেল বোধহয়, পনেরো ষোলো এরকম হয়ে গেছে বোধহয়। যাই হোক, তো এই সময়টার জন্য আর সময় নষ্ট করা যাবে না, গোড়াগুলোকে ভালো করে কুপিয়ে সুপার ফসফেট আর পটাশ দিয়ে মাটিগুলোকে জড়ো করে দেওয়া। তাহলে জানবেন কাঁঠাল কিন্তু প্রচুর পরিমাণে হবে। এবং এরপরে কাঁঠালগুলো হলে কিন্তু যেভাবে আমরা দেখি যে কাঁঠালগুলো পচে যাচ্ছে, তার জন্য অনেক রকম ওষুধ দিই, কিন্তু তাতেও খুব একটা ভালো কাজ করে না। কারণ কাঁঠালের ভেতর থেকে তো যে কাঁঠাল গাছের রস থাকে সেই ফলে কিন্তু কাঁঠালটা পচে যায়। তাহলে কাঁঠাল গাছের ভেতর থেকে রস যাতে না থাকে সেই জন্যই কিন্তু আপনাকে গোড়াটাকে ভালো করে কুপিয়ে দিতে হবে এবং ফসফেট পটাশটা দিতে হবে এবং বেশ কিছু ডাল কমিয়ে দিতে হবে।
তাহলে ব্যাপারটা বুঝলেন যে বেশ কিছু ডাল কমিয়ে দেওয়া হলো এবং একটা কোনো কাঠের দণ্ড দিয়ে এই হালকা হালকা করে গাছে মানে ফাটিয়ে দেওয়ার চামড়াগুলো মানে যে ছালগুলো আস্তে আস্তে আঘাত করলে কিন্তু ফেটে যাবে। যেগুলো মাটির ক্ষেত্রে আছে, টবের ক্ষেত্রে তো তা করতে পারবেন না। আর মূল যে ব্যাপারটা হচ্ছে, এর ওপরে কিছু যদি খড় পান আর কি, মানে খড় মানে যেগুলো চাষ ধানের যে খড় বলে, সেই খড়টিকে কিন্তু হালকা করে বেঁধে দিতে পারেন। আর যাদের তার নেই তাহলে চটের বস্তা, মানে ধরুন চিনির যে বস্তা, মানে এর দড়ির বস্তাগুলো হয় না, ওই দড়ির বস্তা দিয়ে কিন্তু হালকা হালকা করে বেঁধে দেবেন। তাহলে দেখবেন দারুণ কাঁঠাল আপনি কিন্তু পাচ্ছেন। এবং কাঁঠাল গাছে যখন ফুলগুলো আসে ওই সময়টার জন্য এমনি কিন্তু বারে বারে কিন্তু জল দেবেন। বিশেষ করে সাবমার্সিবলে জল দিলে দারুণ কাজ করে, অবশ্যই দেবেন। এবং যখন কাঁঠালটা আপনার ধরে যাবে, একটু বড় বড় সাইজ হয়ে গেছে, ওই সময়টা কিন্তু আপনাকে বেশ কিছু ওষুধ দিতে হয়। তো আপনি যদি নাও দেন আর কি, মূলত ডাইথিনিয়াম এম পঁয়তাল্লিশটা ভালো কাজ করে, তো এটা দিতে পারেন। যদি নাও দেন তাহলে কিন্তু আপনার কাঁঠাল হবে, যদি আপনি এই সময় কাজটা করেন আর কি। সময় থাকতে কাজটা তো করতে হবে, এই সময় যদি এই কাজটি করেন তাহলে কিন্তু আপনার অবশ্যই ভালো কাঁঠাল হবে। টবের ক্ষেত্রে যাদের আছে তাদের ক্ষেত্রে বলবো অল্প করে সুপার ফসফেট পটাশ আপনি দিতে থাকুন। ধরুন আপনার একটি বড় ড্রামের মধ্যে কাঁঠাল গাছটি রোপণ করা আছে, সেক্ষেত্রে আর খাদ্য একদমই তো দেওয়া যাবে না। তো গাছের যদি কিছু কাঁঠালের ডাল কাটিং করা থাকে তা কিন্তু আপনি করে দিতে পারেন। এবং কাঁঠালের ডাল কাটিং করার পরে আপনার এই কাণ্ড আর আপনি তো কোনো দণ্ড দিয়ে ফাটাতে পারবেন না, কারণ টবের মধ্যে খুব যদি মোটা গাছ হয়ে যায় তাহলেই করা সম্ভব। কারণ এই হাইব্রিড কাঁঠালগুলো বেশি সময় তো নেয় না, এরকম সরু গাছেই কাঁঠালের ফুল আসে। সে কাঁঠাল থাকুক আর নাই থাকুক, কিন্তু কাঁঠালের এই ছোট্ট গাছেই কাঁঠালের ফুল স্টার্ট হয়ে যাবে। সেই জন্য বলবো অবশ্যই ফসফেট পটাশটা যেন দেন আর কি, তাহলে কিন্তু আপনার অবশ্যই ভালো কাঁঠাল হবে। এবারে আসবো আম গাছের ব্যাপার নিয়ে। তো আম গাছের ক্ষেত্রে বলবো, যাদের আম গাছ রয়েছে টবে কিংবা মাটিতে, তাদের ক্ষেত্রেও বলবো যে যদি আপনারা গাছকে গ্রো করতে চান, আরও ঝাঁকড়া করতে চান, বেশ গ্রোথ করে নিতে চান, তাহলে অল্প স্বল্প করে সব কাটিং করে দিন। ধরুন আপনি যদি এই যে ডগাটি রয়েছে আপনার ছোট গাছ হয়, তাহলে কিছুটা ডগা, উপরকার ডগাটা একটু ব্লেড দিয়ে টুক করে ওপরটা কেটে দেবেন। দেখবেন অজস্র শাখা এই সব সাইড দিয়ে বেরোতে থাকবে। তাহলে আম গাছটা যখন কাটবেন আপনি, কাটার পরে দেখবেন কিন্তু আপনার অসংখ্য আবার ডাল তৈরি হয়ে যাবে। কারণ এরপরে আপনি আর আম গাছের ডাল কাটতে পারবেন না, কারণ এরপরে এই বর্ষা শেষ হয়ে গেলে শীতের একটা ভাব এসে যাবে, শীতের পরেই আবার কিন্তু আম গাছের মুকুল আসবে। সেটা আপনার এক ফলা হোক, বারো মাসি হোক, যাই হোক, তাহলে সেই জন্য আম গাছে কিন্তু এটা করবেন। আর আম গাছে যদি খাদ্য দেওয়ার থাকে তাহলে কিন্তু আপনি এই সময় দিয়ে দিতে পারেন। কারণ আম গাছে এই সময় যদি আপনার টবে খাদ্য দেওয়ার থাকে, যে গাছ একটু গ্রোথ করতে চাই, তাহলে কিন্তু অবশ্যই খাদ্য দেবেন। তবে এরপরে কিন্তু আম গাছে আর খাদ্য দেওয়া যাবে না, শীত পড়ে যাওয়া মানে অবশ্যই সুপার ফসফেট পটাশটা দেবেন। তাহলে প্রথমত যে কাঁঠাল গাছটা বললাম, সেটার গোড়াতে আপনারা সুপার ফসফেট পটাশ দিয়েছেন মাটির ক্ষেত্রে, এবং গোড়ার উপরে বেশ কিছুটা করে এখান থেকে ধরুন প্রায় এক হাতের মতো পর্যন্ত, যদি বড় গাছ হয় কাঁঠাল গাছ তাহলে এক হাত পর্যন্ত কিন্তু মাটি চাপা দেবেন। আর ছোট গাছ যদি হয় তাহলে অল্প করেও অন্তত প্রায় নয় থেকে দশ ইঞ্চি উপরে এক্সট্রা মাটি চাপে চাপা দিয়ে এরকম ঢাল করে দেবেন। তাহলে কি হবে, যখনই আপনি ঢাল করে দিচ্ছেন এই জায়গাটা কিন্তু গাছের মানে পরিষ্কার এয়ারটা পাবে না এবং হাওয়া বাতাসটা না পেলেই কিন্তু আপনার গাছে ফল আটকাবে এবং জলটা ধরে রাখ, মানে এক্সট্রা যে মাটির মধ্যে যে ময়েশ্চারটা সেটা কিন্তু ধরে রাখবে। তাহলে সেটা কাঁঠাল গাছের ক্ষেত্রেও করবেন, আম গাছের ক্ষেত্রেও করবেন। আম গাছের ক্ষেত্রে করবেন মানে আম গাছে এই সময় আপনি কাটিং করলেন এবং এক্সট্রা মাটি কিন্তু গোড়াতে কিছুটা চাপা দেবেন। তো এই সময় আপনি আম গাছের গোড়ায় মাটি চাপা না দিলেও এই সময় খাদ্যটা দেবেন। তবে শীত পড়ে যাওয়া মানে আম গাছের গোড়াতে কিন্তু সুপার ফসফেট পটাশটি দেবেন। দেওয়ার পরে এক্সট্রা মাটি নিয়ে এসে আবার গোড়ায় চুর করে চাপা দিয়ে দেবেন। তারপরে আপনার শীতে আম টাম আসবে, আমের মুকুল আসবে, দেখবেন সব আম কিন্তু আপনার তাহলে সম্ভব হওয়াটা সম্ভব। তা অনেকেই আমরা এই ভুলগুলো করে ফেলি আর কি, যে আমের মুকুল এসছে, গাছ রোপণ করছি, আমের মুকুল এসছে, তারপরে একটু আধটু এটা ওটা ওষুধ মারলাম, ধো হলো তো হলো, না হলো তো হলোই না। তো যাই হোক, তাহলে আপনারা এই সময়টার জন্য কিন্তু গোড়াতে এক্সট্রা মাটিটা চাপা দেবেন। কোন গাছে না কাঁঠাল গাছে। আম গাছের এই মুহূর্তে চাপা দেওয়ার দরকার নেই। তবে এই মুহূর্তে যদি খাদ্য দেওয়ার থাকে সেটা আপনার নিমখোল, বাদাম খোল, আপনি যা যা খাদ্য দিতে চান সেটা কিন্তু দিতে পারেন। তবে এরপরে শীত পড়ে গেলে কিন্তু আর এটা করা যাবে না। সেই জন্য আগে থেকেই আপনাকে এই প্রিপারেশনটা নিতে হবে যে প্রথমত যাদের আবার টবের ক্ষেত্রে রয়েছে তাদের ক্ষেত্রে বলবো যে সময় খাদ্যটা দিন, আর খাদ্য দেওয়ার পরে এবার ডোকাগুলো কাটার থাকলে অল্প অল্প করে কেটে দিন, কারণ বৃষ্টি এই সময় খুবই কম রয়েছে, ছ আট দিনের ব্যাপার তো। আপনি ডোকাটা কেটে দিলে বৃষ্টি কম থাকলে দেখবেন নতুন শাখা বেরিয়ে আপনার আম গাছ কিন্তু গ্রোথ করে নেবে। তাহলে আমরা আম গাছের ব্যাপারটা বুঝে নিলাম। এবারে আসবো একটা লেবু গাছের বিষয় নিয়ে। হ্যাঁ, এবারে আসি লেবু গাছের ব্যাপারে। তো লেবু গাছ যারা রোপণ করেছেন, ধরুন যাদের টবের মধ্যে রয়েছে বা যাদের মাটিতে গাছ রয়েছে, তো এই বর্ষাতে বৃষ্টির জল খাওয়ার পরে গাছের আরও রূপ সুন্দর হয়ে গেছে এবং এই সময়টার জন্য দেখেছেন যে পাতার মধ্যে কিন্তু প্রচুর পোকার জন্ম হয়েছে। তাহলে আমরা বুঝেছি যে কাঁঠাল গাছে তো একরকম বললাম, লেবু তো একরকম বললাম, তো লেবু গাছের পেয়ারা এই আম গাছের ক্ষেত্রে বললাম। তাহলে এবারে আমরা আসছি কিন্তু লেবু গাছের ক্ষেত্রে। তাহলে লেবু গাছের ক্ষেত্রে আমাদের কি করণীয় সেটা একটু জেনে নিই আর কি। তাহলে লেবু গাছ যখন আমাদের মাটিতে রয়েছে তাহলে দেখেছি যে গাছ খুব সুন্দর হলেও পাতার মধ্যে তার দাগ, পাতার মধ্যে একেবারে চারিধারে তার একদম ব্রাউন কালার হয়ে গিয়ে একেবারে দাগ দাগ হয়ে গিয়ে গাছের পাতা খারাপ অবস্থা এবং গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, এগুলো কিন্তু হয়েছে। তার কারণ অতিরিক্ত বর্ষার জল খেয়েছে, তার পুরনো পাতা ছেড়ে আবার নতুন পাতার দিকে গাছ পৌঁছে গেছে, বা অনেকের গাছ খাড়ত্ব ভাব হয়ে রয়েছে, গাছের বৃদ্ধি নেই। তো এই সময়টার জন্য কিন্তু আর দেরি করা যাবে না, কারণ এই গাছটাও বলবো আম গাছের মতোই যে খাদ্য দেওয়ার থাকলে কিন্তু আপনি দিয়ে দেবেন, খুব তাড়াতাড়ি দেবেন। এরপরে শীত পড়ে যাওয়া মানে কিন্তু আপনি লেবু গাছে আর খাদ্য দিতে পারবেন না।
যদি এরপরে আপনি লেবু গাছে খাদ্য দেন তাহলে কিন্তু আপনার আর একটা বছর লস, ফল আপনি পাচ্ছেন না। তাহলে আমরা দেখেছি যে লেবু গাছের অনেক সময় দেখেছি যে এরকম ফল হতে হতে কিছুটা হওয়ার পরে হলুদ হয়ে হয়ে পড়ে যাচ্ছে। এটার কারণ এটাই যে গাছ যখন আপনার খুব তরতাজা না থেকে দুর্বল অবস্থায় বর্ষার জল খেয়ে গাছের দেখা গেছে নিচের পাতা হলুদ হয়েছে, গাছ খাড়ত্ব হয়েছে, তারপরেই আপনার শীত, তারপরেই কিন্তু লেবু গাছে ফুল প্রচুর পরিমাণে আসে। তাহলে দুর্বল গাছে ফুল আসলে সেই ফুলটা কিন্তু যখন ফলে পরিণত হচ্ছে অনেক কষ্ট করে হয়তো আপনার লেবুর সাইজটি এরকম ছোট ছোট ধরলো, তারপরে কিন্তু লেবুটা অটোমেটিকই গাছ থেকে ঝরে খসে পড়ে যাচ্ছে হলুদ হয়ে। তাহলে এর ব্যাপারগুলো আমাদেরকে জানতে হবে, এই ব্যাপারগুলো জেনে নিতে পারলে কিন্তু ভালো হবে। সেই জন্য আমরা যখনই লেবু গাছের রোপণ করেছি তো এই সময় যা খাদ্য দেওয়ার কিন্তু ভালো করে খাদ্য দিয়ে দেবো। শীতে এরপরে শীত পড়বে, তারপরে কিন্তু আমরা খাদ্য দিতে পারবো না। এবং গাছে যে পোকাগুলো লাগছে, এর উপরে যে দাগ দাগ রয়েছে, এসব রয়েছে, এর জন্য আপনাকে ভালো করে এই এই সময়টার জন্য একটু ওষুধ দিতে হবে আর কি, মানে যে কোনো কীটনাশক ওষুধ দিতে হবে। যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার খুব ভালো হবে। কীটনাশক ওষুধ এই সময়টার জন্য কিন্তু আপনি দেবেন। দিলে কি হবে, এর একটা কালারিং পোকা হয় দেখবেন, ছোট্ট সাইজের বাদামি রঙের গ্রিন রঙের একটা পোকা হয়, দু তিন রকম পোকা এই গাছে আক্রমণ করে। তো এই পাতাগুলো এর কিন্তু একেবারে দাগ করে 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 খেয়ে নেয় এবং গাছের খাড়ত্ব ভাবটা এনে দেয়, পাতাগুলো মুড়ে যায়। সেই জন্য এই সময় আপনারা যে কোনো কীটনাশক ওষুধ দিলে কিন্তু কাজ হবে। পার্টিকুলার এরকম ওষুধ নেই যে আপনাকে এইটাই দিলে কাজ হবে ওইটা দিলে কাজ হবে না, এরকম কিছু নয়। দোকানে গিয়ে শুধু বলুন যে কোনো কীটনাশক ওষুধ, সেটা আপনি একটু কড়া পাওয়ারেরই ওষুধ দেবেন, কারণ এই সময় লেবু গাছের যে পোকাটা লাগে সেটা কিন্তু যে কোনো নর্মালি ওষুধ দিয়ে দিলে আপনি ভালো করতে পারবেন না। সেই জন্য একটু কড়া পাকের মানে কড়া পাওয়ারের ওষুধ কিন্তু আপনি দোকানে গিয়ে বলবেন, আপনাকে দেবে। তাহলে সেই ওষুধটা কিন্তু আপনি গাছে স্প্রে করলেন, তো স্প্রে করলেন মানে সন্ধ্যের পরে স্প্রে করলে আপনার বেশি ভালো কাজ হবে। তাহলে আমরা বুঝেছি যে লেবু গাছে পোকা লাগবে না, আমরা ওষুধ দেবো, লিটারে ওয়ান এম এল করে দিলেই চলবে। কিন্তু মূল যে ব্যাপারটা দাঁড়াচ্ছে এই সময়টার জন্য কিন্তু আপনারা খাদ্য দেওয়ার থাকলে দিয়ে দিন। ঠিক শীত পড়ে যাওয়া মানে লেবু গাছের শীতের ঠিক মাঝামাঝি পর্যন্ত আপনার সময় রয়েছে, তাহলে আপনারা ওই সময়ের জন্য কিন্তু লেবু গাছের গোড়ায় যাদের লেবু বাগান রয়েছে, বড় লেবুর বাগান রয়েছে, যাদের টবে রয়েছে তাদের ক্ষেত্রে তো বলছি, কিন্তু যারা যাদের লেবুর বাগান রয়েছে, বড় বড় গাছ রয়েছে, দীর্ঘদিন ধরে পুরানো গাছ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো ভালো করে গোড়াগুলো কিন্তু শীত পড়ে যাওয়া মানে কুপিয়ে দেবেন। এবং যাদের গাছ খুব হেলদি স্ট্রং আছে, ফল একেবারে কম হচ্ছে, অবশ্যই সুপার ফসফেট এবং পটাশটা দেবেন।
এবার সুপার ফসফেট পটাশটা দেওয়ার মাত্রাটা অনেকেই জানে না। এক বছরের গাছ মানে এক কেজি পর্যন্ত কিন্তু নিতে পারে, অতটা আপনার দেওয়ার দরকার নেই। গাছের গ্রোথ হয়তো আপনি সময় চলে গেছে এক বছর, গাছের গ্রোথটা আপনি এক বছরে ঠিক করে উঠতে পারেননি, তাহলে এক বছরের গাছ আপনার পুরানো থাকলে আপনি মোটামুটি পাঁচশো গ্রাম দুই রকম মিলিয়ে দিতে পারেন এবং গাছ থেকে কিন্তু ডিফারেন্সে দেবেন। এইবারে বলি মূল কথা, এই যে সুপার ফসফেট পটাশ বা খাদ্য যখন দেবেন, এই দুটোর ব্যাপার একটা ব্যাপার রয়েছে। যখন আপনি সুপার ফসফেট দেবেন, তারপরে লেবু গাছ কেন, আম গাছ, তারপরে কাঁঠাল গাছ যাই দেন না কেন, সুপার ফসফেট পটাশটি দেওয়ার পরে কিন্তু আর জল দেওয়া যাবে না, তাহলেই আপনার গাছে ভর্তি ফলটা হবে। আমরা অনেকে এই ভুলটা করি, সুপার ফসফেট পটাশ দিতে বলেছি মানে আপনি দিচ্ছেন, তারপরে কিন্তু আবার জল দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার বিপরীতটা হয়ে যাবে, ফল হবে না। তাহলে সুপার ফসফেট পটাশ দিয়ে আপনি জল দিচ্ছেন না, গাছের গোড়ায় দিচ্ছেন এবং দূরত্ব দিচ্ছেন। অনেকেই এই ভুলটা করে যে গাছের গোড়াতে বোধহয় দিলে বেশি কাজ হবে, এক হাত দূরে দেবেন, ভালো করে দেওয়ার পরে একেবারে ফার্স্ট ক্লাস করে কুপিয়ে দেবেন। সেটা লেবু গাছের ক্ষেত্রে হোক, আম গাছের ক্ষেত্রে হোক এবং কাঁঠাল গাছের ক্ষেত্রে হোক। তাহলে সুপার ফসফেট পটাশ দিয়ে কিন্তু আপনি জল দেবেন না। তাহলে আমরা এটা বুঝলাম যে সুপার ফসফেট পটাশ দিয়ে যাদের মাটিতে গাছ রয়েছে তাদের ক্ষেত্রে জল দেব না। কেন জল দেব না মাটিতে সেটা কিন্তু বলবো। অবশ্যই যখন আপনারা মাটিতে সুপার ফসফেট পটাশটা দেওয়ার পরে জল দেবেন, কারণ মাটি মানে একটা বৃহৎ জায়গা নিয়ে হচ্ছে, আর যখন আপনি টবে করছেন একটা ছোট জায়গার মধ্যে রয়েছে। ধরুন টবে আপনি এই জল দিলেন, আবার একদিন পরে শুকনো করার ব্যবস্থা আছে, মাটিতে কিন্তু সেটা নেই। এই জন্যই আপনাদেরকে বলা হচ্ছে, মাটিতে যখন আপনি সুপার ফসফেট পটাশ দিয়ে লেবু গাছে শীতের সময়টা কুপিয়ে দিলেন, তারপরে গোড়াটায় কিন্তু ভালো করে চুর করে মাটি চাপা দিয়ে দেবেন। তাহলে আমরা লেবু গাছে চুর করে মাটি চাপা দিয়েছি, কিন্তু আমরা অ্যাকচুয়ালি তাহলে জলটা দেবো কখন? দেখবেন বেশ কিছু পুরানো পাতা, যে পাতাগুলো আপনার দেখছেন এভাবে হলুদ হয়ে রয়েছে বড় লেবু গাছে, সেগুলোর পাতাগুলো কিন্তু দেখবেন হলুদ পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাবে। তারপরে দেখবেন খাড়তে আপনার লেবু গাছে লক্ষ্য করে দেখুন, গাছের যে দুর্বল ডালটা আছে সেটার মধ্যে কিন্তু লেবুর ফুলটা থেকে ফলে পরিণত হয়েছে। তাহলে লেবু গাছের দুর্বল ডালটার ফলই কিন্তু আপনি পাবেন। তাহলে আপনার স্ট্রং ডাল, যেটি মজবুত ডাল, সেটাতে ফল আসছে না, এটার কারণ গাছটি অতিরিক্ত ওই ডালটি স্ট্রং রয়েছে। সেজন্যই আপনি সুপার ফসফেট পটাশটা দেবেন এবং গোড়াটা কুপিয়ে দেবেন। সুপার ফসফেট পটাশটি দেওয়ার পরে জল যদি আপনি না দেন, তাহলে গাছের পাতা হলুদ হয়ে নিজের থেকেই পড়তে শুরু হবে। ফুল পড়া শুরু হয়ে যাওয়া মানে এই সরি পাতা পড়া শুরু হয়ে যাওয়া মানে ফুল স্টার্ট হয়ে যাবে। দেখবেন গাছে ফুল হওয়ার পরে ফুলও পড়ে যাচ্ছে। তাহলে আপনারা ভালো করে বুঝে গেছেন যে আপনি সুপার ফসফেট পটাশ দেওয়ার পরে গাছে ফুল আসবে, তারপরে গাছের ফুলও আবার ঝরে যাচ্ছে। এটাই তো হয় নাকি? যখন আপনার গাছে লেবু ভর্তি হওয়ার কথায় ফুল ভর্তি হয়ে গেল, তারপরে আপনি দেখছেন লেবু হওয়া তো পরের কথা, সমস্ত ফুল তলায় বিছানো হয়ে গেল।
এটা একটা ব্যাপার আছে, আপনি জেনে নিলেই কিন্তু পারেন। তো যখন আপনি গাছকে দুর্বল করলেন শীতের সময়টা, খাদ্য দেওয়ার থাকলে আগে আগেও বললাম এই সময়টা কিন্তু আপনি খাদ্য দিয়ে দিন, এরপরে খাদ্য দেওয়া যাবে না। তো এই সময় আপনি খাদ্য দিলেন না, আপনার গাছ দুর্বল রয়েছে, তারপরে শীতের সময় আপনি গিয়ে খাদ্য দিলেন, তো কারো খাদ্য দিলেন, সে গাছ বেড়ে উঠলো, ফুল ফল কিছু হলো না, বা দু চারটার নিচে সরু সরু ডালে ফুল টুল এসে গেল। আর যেটা মূল ব্যাপার দাঁড়াচ্ছে, শীতের সময়টা যদি আপনি আবার খাদ্য দেন তাহলে ফুল তো পাচ্ছেনই না। আর আরেকটা ব্যাপার আছে, ফলন্ত অবস্থায় ফুল টুল থাকা অবস্থায় যদি আপনি খাদ্য দেন তাহলে কিন্তু আপনার ফল সমস্ত ঝরে যাবে। তাহলে গাছ ফুল এসে যাওয়ার সময় কিন্তু আপনি আর খাদ্য দিতে পারবেন না। তাহলে গাছে লেবু গাছে লেবু ফুল ভর্তি হয়ে যাবে, তাহলে ফলটা আটকাবো কি করে? তাহলে সুপার ফসফেট পটাশ দেওয়ার পরেই কয়েকটি দিন পরেই দেখবেন আপনার লেবু গাছে ফুলে ফুলে ভরে যাচ্ছে। সেই সময়টা আপনি কিন্তু একেবারে ডুবিয়ে জল দেবেন। তার মানে এবার বুঝতে পারছেন তো, আপনি কুপিয়ে দিয়েছিলেন বলেই, ফসফেট পটাশটা আপনি দিয়েছিলেন বলেই বেশি পরিমাণে ফুলটা আসছে। তাহলে কি সুপার ফসফেট পটাশ দিলেই লেবু গাছে ফুল আসবে? তা নইলে কিন্তু আসবে না, এটা ভুল কথা। অবশ্যই আসবে, যে গাছে হেলদি আছে আপনার, সেই গাছের ক্ষেত্রে আপনি সুপার ফসফেট পটাশটা দিতে পারেন। যদি আপনার গাছ দুর্বল থাকে তাহলে কিন্তু আপনি সুপার ফসফেট পটাশটা দেবেন না। এটা মূল কথা, আপনাকে জেনে নিতে হবে। সুপার ফসফেট পটাশ আপনি তখনই ব্যবহার করবেন গাছ যদি আপনার খুব সুন্দর থাকে। তাহলে আমরা ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেলাম যে গাছ সুন্দর থাকলে সুপার ফসফেট পটাশটা দিচ্ছি না। তাহলে সুপার ফসফেট পটাশ আমরা দেবো কখন? না গাছ যখন খুব হেলদি থাকছে। তো শীতের সময়টা আমরা খাদ্য একেবারেই বন্ধ করে দিয়েছি, গাছে ফুল ভর্তি হয়ে গেছে, কিন্তু গোড়াতে জল নেই এবং গোড়ার মাটি চুর করে চাপা দেওয়া আছে। দেখবেন যে মাটিগুলো আপনি কুপিয়ে গোড়াতে বেশ কিছুটা উঁচু করে চাপা দিয়েছিলেন, সেই মাটিগুলো খুব সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এবার আপনি ভালো করে স্নান করিয়ে জল দিন এবং গোড়াতে ডুবিয়ে জল দিন, আপনার যতটা মন চায় একেবারে ডুবিয়ে জল দিন। তারপরে দেখবেন প্রতিটি কিন্তু লেবু ফুল থেকে ফলে শুরু হয়ে গেছে। ছোট ছোট, এই এত বড় না হলেও ছোট ছোট ফুল থেকে একটু একটু ফল স্টার্ট হয়ে গেছে। তাহলে সবুজ সবুজ যখন গাছের ফল এসে যায়, ফলের সাইজটা ঠিক এরকমটা যখন হয়ে উঠবে, ঠিক মাঝারি মাঝারি এরকম সাইজের হয়ে উঠবে, সে সময় কিন্তু এবার আপনি খাদ্য দেবেন। যখন আপনি খাদ্য না দেবেন, দুর্বল গাছে ফুলটা আসার পরে এই লেবুটা বড় হওয়ার আগেই হলুদ হয়ে কিন্তু আপনার ঝরে পড়ে যাচ্ছে। তাহলে আপনি কিন্তু বুঝে গেছেন যে ফলটা থেকে মানে ফুলটা থেকে ফলটা সবুজ ভাব এলো, তারপরে কিন্তু ফলটা ঝরে যাচ্ছে। তাহলে এরকম সাইজ হয়ে যাওয়া মানেই আপনাকে কোনো একটি ভিটামিন ওষুধ স্প্রে করতে পারেন, নতবা যদি আপনি ডুবিয়ে জল দেন সেটার পরে কিন্তু আপনার সবুজ ফলটা হয়েছে এবং ডুবিয়ে জল দেবেন, মূল কথা হচ্ছে এটা। আর খাদ্য কিন্তু দেবেন, গোড়ায় সময় আপনি লিকুইড খাদ্য দেবেন। তো যদি আপনি লিকুইড খাদ্য দিতে আপনার দেরি করেন তাহলে কিন্তু আপনি যে কোনো ভিটামিন ওষুধ স্প্রে করবেন। দেখুন, ভিটামিন ওষুধ আবার একরকম নয়, দোকানে গিয়ে যে কোনো ভিটামিন ওষুধ আপনি স্প্রে করলেই কিন্তু আপনার প্রতিটি ফল সঠিক হবে। এভাবে করতে থাকুন, দেখবেন লেবু গাছে লেবু হচ্ছে, কাঁঠাল গাছে কাঁঠাল হচ্ছে, আম গাছেও কিন্তু আম হচ্ছে। আমরা যেটা মূল কথা যেটা করে ফেলি আর কি, গাছে ফুল থেকে ফল হওয়ার সময়টা এই গ্যাপিং পয়েন্টে খাদ্য দিয়ে ফেলে, এটা কখনোই করা যাবে না। গাছে যখন ফল না থাকে সেই সময় গাছকে দুর্বল করতে হয়। যে সময় আপনি দুর্বল করেছিলেন সে সময় গাছে কিন্তু আপনার ফল ছিল না, কিন্তু গাছে যখন ফুল টুল এসেছে সেক্ষেত্রে আপনাকে গাছকে ভালো করে স্নান করাতে হবে এবং ডুবিয়ে জল দিতে হবে। তাহলে খাদ্য আমরা কখন দেব? ফুল থেকে যখন ফলে আকৃতি হয়েছে, ছোট ছোট সবুজ সবুজ ফল হয়ে গেছে, এবারে আমরা কিন্তু খাদ্য দেব। এভাবে করলে আমাদের কিন্তু পারফেক্ট হবে। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তিনটি গাছের বিষয় নিয়ে বললাম, নিশ্চয়ই পরের আপডেট আবার দেব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।